জায়গা যখন আমার দেখা হয়ে গেল, যখন আমাকে জিব্রাইল যখন জাহান্নাম দেখাতে নিয়ে যাবে, জাহান্নাম যা যেতে না যেতে রে কানে আওয়াজ এলো, কান্নার আওয়াজ এলো, বাঁচাও কে আছো বাঁচাও, এত কান্না করেছে, বাঁচাও বাঁচাও। মারে আমার বোনরে আমার, আপনারা ভালো করে আপনারা শ্রবণ করেন। নবীজি বলছেন, আমি যখন জাহান্নামের দিকে দৃষ্টি দিলাম, যখন আমি জাহান্নামে দেখতে লাগলাম, জাহান্নামে বেশিরভাগ মহিলার সংখ্যাই বেশি, জাহান্নামে মহিলার সংখ্যাই বেশি। মারে আমার বোনেরে আমার, তাহলে আপনি আমি বলতে পারি, নবীজি বলছেন মহিলাদেরকে পা দুটাকে আকাশের দিকে করা হয়েছে, মাথা মণ্ডলকে জমিনের দিকে করা হয়েছে এবং তাদের মুখ ফেটে ফেটে রক্ত পড়েছে। নবীজি বলছে, ও আমার উম্মত উম্মতেরা শুনে নাও, ওরে আল্লাহর বান্দা বান্দিরা শুনে নাও, যারা তোমরা জাহান্নাম থেকে যারা বাঁচতে চাও, পরকাল থেকে যারা তোমরা জাহান্নাম আযাব থেকে যারা তোমরা বাঁচতে চাও, তোমরা শুনে নাও, তোমরা জেনে নাও। নবীজি বলছেন মহিলারা এত কান্না করেছে, বাঁচাও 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 করে কান্না করেছে। বিশ্বনবী বলছেন, যখন আমি সহ্য না করতে পেরে আমি জিব্রাইলকে বললাম, জিব্রাইল আমিন, তুমি বলো এই মহিলারা কেন কেন জাহান্নামে এসেছে, এদের গুনাহ কি, এদের পাপকে তুমি বলো। জিব্রাইল আমিন বললেন, রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, দয়ার নবী গো, আপনি শুনেলেন এই ধরনের মহিলারা দুনিয়াতে বাজারে বাজারে মার্কেট করে বানিয়েছে, দুনিয়াতে পেট উদাম করে চলেছে, মাথায় কাপড় দেয়নি খো, বুকে ওড়না দেয়নি খো, স্বামীর খেদমত করেনি খো, মেকআপ করেছে, লিপস্টিক লাগিয়েছে, বিভিন্ন রকম সাজি করেছে। সেই মহিলারা এমন করে পোশাক পরত করে যুবকরা তার দিকে অগ্রসর হতো। নবীজিকে জিবরাইল বলছে, রাসূলুল্লাহ, দয়ার নবী গো, এই জন্য এই মহিলাদেরকে জাহান্নামে বেশিরভাগ মহিলার সংখ্যাই বেশি। এই কথাটা যখন নবীজি আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার সামনে পেশ করলেন, তখন আম্মা জান আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ, জাহান্নাম থেকে কেমন করে বাঁচতে পারব? জাহান্নাম থেকে বাঁচার উপায়টা আপনি একেবারে বলেন। তখন যে নবীজি বললেন, আয়েশা রে, যার হাত লম্বা হবে সে জাহান্নাম থেকে বাঁচতে পারবে। আম্মা জান আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার হাত লম্বা আছে। নবীজির স্ত্রী সবাই বলল, ইয়া রাসূলুল্লাহ, আমার হাত লম্বা আছে। নবীজি বলছেন, আয়েশা রে, যার হাত লম্বা, এই হাত বোঝায় না গো, যার ডানের হাত লম্বা হবে ওই মহিলা জাহান্নাম থেকে বাঁচতে পারবে। জামানা ঠিকই আছে, মানুষ সব বদলে গেছে। এখনকার যুগের মা বোনেরা স্বামীর হক আদায় করে না গো, স্বামীকে মানে না গো, স্বামীর কথাবার্তা চলে না গো, পর্দা করে না গো, মেকআপ করে চলাফেরা করেছে। এই জন্যে কই বলছেন, বর্তমানের যুগের হাওয়া বইছে উল্টো দিকে, বইছে উল্টো দিকে। বর্তমানের যুগের হাওয়া বইছে উল্টো দিকে, বইছে উল্টো দিকে। লিখতে বসে চিন্তা করি, লিখতে বসে চিন্তা করি, লেখি কোন দিক থেকে? বর্তমানের যুগের হাওয়া বইছে উল্টো দিকে, বইছে উল্টো দিকে। রাস্তাঘাটে চলতে চলতে, রাস্তাঘাটে চলতে চলতে দেখি হাজার হাজার মেয়ে ছেলেরা থাকে ঘরে বসে, মেয়েরা করে বাজার, মেয়েরা করে বাজার। মেয়েরা সব প্যান শার্ট, মেয়েরা সব প্যান শার্ট, চশমা লাগাই চোখে। বর্তমানের যুগের হাওয়া বইছে উল্টো দিকে, বইছে উল্টো দিকে। মেয়েরা সব প্যান শার্ট, মেয়েরা সব প্যান শার্ট, চশমা লাগাই চোখে। বর্তমানের যুগের হাওয়া বইছে উল্টো দিকে, বইছে উল্টো দিকে। মেয়েরা মাধ্যমিক পড়ে, মেয়েরা মাধ্যমিক পড়ে হলো টেনের টিটি, ছেলেরা এইচএস পড়ে কাটতে যায় মাটি। এই দুঃখে ছেলেরা, এই দুঃখে ছেলেরা ভেঙে পড়ে শোকে। বর্তমানের যুগের হাওয়া বইছে উল্টো দিকে, বইছে উল্টো দিকে। স্ত্রীর স্বামীকে বলে, স্ত্রীর স্বামীকে বলে, ও এ বিনোদ খান্না, আমি যাব লোনের কিস্তি দিতে, তুমি করো রান্না, তুমি করো রান্না।
স্ত্রী স্বামীকে বলে, স্ত্রী স্বামীকে বলে, ওই বিনোদ খান্না, আমি যাব লোনের কিস্তি দিতে, তুমি করো রান্না, তুমি করো রান্না। ফিরতে আমার দেরি হবে, ফিরতে আমার দেরি হবে, না থাকে যেন ভুকে। বর্তমানের যুগের হাওয়া বইছে উল্টো দিকে, বইছে উল্টো দিকে। ঠিক কিনা? জামানা ঠিকই আছে, মানুষ সব বদলে গেছে। মানুষ আজকে আজকাল যুগে রাস্তাঘাটে চলতে গেলে পারে মহিলাদের যেমন অবস্থা, কি বলবো, চোখের জেনা, হাতের জেনা, পায়ের জেনা, আসল কাটা, বাড়ির গার্জেনে ঠিক নাই খো, বাড়ির গার্জেন পিতা মাতা শাসন করে না গো ছেলে মেয়েকে। আপনি তো আপনার ছেলেকে বলে এই এক পা তুই বাড়ি থেকে বের হবি না গো, আপনার ছেলের সাহস নাই যে আপনার ছেলে এক পা বাড়ি থেকে বের হবে। আপনার মেয়েকে আপনি বলবেন বিনা পর্দায় বাড়ি থেকে এক পা বের হবে না গো। কিন্তু আজকাল যুগে আমরা পিতারা, আমরা মায়েরা, আমরা এমন পোশাক কিনে এনে দিয়েছি, এবার লেহেঙ্গা একটা পোশাক উঠেছে, লেহেঙ্গা, মহিলাদের লেহেঙ্গা পোশাক, প্যাট উদাম এমন করে চলাফেরা করেছে, এমন পোশাক পরে আছে, আপনি মনে পুরুষের নজরও যাবে। এই জন্যে প্রত্যেকটা গার্জেনের কাছে আমি বিনত অনুরোধ করব, আপনাদের ছেলে মেয়েদেরকে পদ্মাশীল বানান, আল্লাহর দিকে আপনারা অগ্রসর করান, তাহলে আপনি কামিয়াব হতে পারবেন, নচেত আপনি কামিয়াব হতে পারবেন না। তো আসুন মা খালা বোনেরা, ভাই বাপজিরা, আপনাদের মূল্যবান দান দিয়ে পাঠান, যেহেতু আপনাদের মসজিদের কাজের জন্যে আপনাদের উন্নত এই জন্যে জালসা আয়োজন করা হয়েছে। আসুন ইনশাআল্লাহ আপনার জন্য আমি দোয়া করে দিব।
আজারুল শেখ পাঁচশো টাকা।
মাশাআল্লাহ, আজারুল শেখ পাঁচশো দান করেছে, আলহামদুলিল্লাহ। হায়াতাল্লাহ বারাকাল্লাহ জাযাকাল্লাহু খাইরান হাসানুন জাযা। দেখো আল্লাহ তোমার বান্দা আজারুল শেখ আল্লাহ পাঁচশো টাকা তোমার ঘরে আল্লাহ দান করেছে গো আল্লাহ। জানি না আল্লাহ তার আশা কি, মনের আশনা কি, বাসনা কি, রব্বুল আলামিন ইন্নাহু আলিমুম বিজাতিস সুদূর। আল্লাহ তুই মনের খবর জানো, সিনার খবর জানো গো আল্লাহ। মেহেরবানি করে আল্লাহ আজারুল ভাইয়ের মনের আশা আকাঙ্ক্ষাকে তুমি আল্লাহ মেহেরবানি করে তুমি পূরণ করে দাও। আজারুল শেখ দেখো সবাতে আসিয়া পাঁচশত টাকা দিল মসজিদ লাগিয়া, যে আশাতে জেনিয়াতে করে আসে দান, যে আশাতে জেনিয়াতে করে আসে দান, ও দশ পূরণ কর পাক সুবহান। কাবিরা সাগিরা গুনাহ যত আছে তার, আর মোরজনা করে দিয়ে দান তো তাহার। ও গো আল্লাহ দয়াময় পাক রব্বানা, মিটাই দিবে তুমি দান আরমানা। কাবিরা সাগিরা গুনাহ যত আছে তার, মোরজনা করে দিবে দান তো তাহার।
আজারুল শেখের জন্য দোয়া করি খাস, বিপদে হতে উদ্ধারিয়ে নিবে। তার যদি কেউ যদি আত্মীয় স্বজন কবরে মাঝেতে গ্রেপ্তার হয়ে থাকে, আর তরাইয়া নিবে তুমি তার দানের বদলতে। যত দূর গিয়ে পড়ে চোখের নজর, আর পোষাদা করে দিবে তাদের কবর। আমিন আমিন খোদা, আমিন আমিন। আর মধ্যে দোয়া কবুল করো রব্বুল আলামিন, আমিন। আল্লাহুম্মা আমিন সুম্মা আমিন।
বেহারুল শেখ এক হাজার টাকা।
মিয়ারুল শেখ, কোনটাই মিয়ারুল?
এই যে এই যে ভাই
মিয়ারুল এক হাজার টাকা, আপনি পারবেন পাঁচশো টাকা? পাঁচশো টাকা না? লিল্লাহি তাকবীর। ভাই আমার বলা মাত্রই পাঁচশো দান করেছে, আলহামদুলিল্লাহ। পনেরোশো টাকা মোটার তোর নাম, আলহামদুলিল্লাহ। দেখো আল্লাহ তোমার বান্দা মিয়ারুল ভাই, দেখো আল্লাহ যুবক ছেলে আল্লাহ গো পাঁচশো টাকা পনেরোশো টাকা দান করেছি আল্লাহ। মেহরবানি করে তুমি আল্লাহ মিয়ারুল ভাইয়ের দানকে তুমি আল্লাহ সাদরে তুমি আল্লাহ গ্রহণ করে দাও। মিয়ারুল ভাই দেখো সবাতে আসিয়া পনেরোশো টাকা দিল মসজিদ লাগিয়া, যে আসাতে জেনিয়াতে করে আসে দান অদশ পূরণ কর পাক সুবাহার। কাবিরা সাগিরা গুনাহ যত আছে তার মরজনা করে দেবে দান তো তাহার। যে দুনু আসিবে সূর্য মাথার ওপরে, এই দান তার যেন তার ছায়া করে। আমি পাপী হুসেন দোয়া করব কত খুলে খুলে, মিয়ারুল ভাইকে নেকে দিবে তোমার মনের মতো। মিয়ারুল শেখের ভাইয়ের কেউ যদি আত্মীয় স্বজন কবরে মাঝে গ্রেপ্তার হয়ে থাকে, আর তরাইয়া নিবে তুমি দানের বদলে দেয়। যত দূর গিয়ে পড়ে চোখের নজর প্রসাদা করে দিবে দানের কবর। আমিন আল্লাহুম্মা আমিন সুম্মা আমিন। একটু গরম করে চা আনতে বলো। তো আসুন,
একরামুল শেখ পাঁচশো টাকা।
একরামুল শেখ পাঁচশো টাকা, আলহামদুলিল্লাহ। একরামুল ভাই দেখো সবাতে আসিয়া পাঁচশো টাকা দিল মসজিদ লাগিয়া, যে আশাতে জেনিয়াতে করিয়াছে দান উদ্দেশ্য পূরণ কর পাক সুবহার। কাবিরা সাগিরা গুনাহ যত আছে তার আর মর্জনা করে দেবে দান তো তাহার। আমি হুসেন বিন সালাউদ্দিন দোয়া করবো কত খুলে খুলে, আমি আরুল ভাইকে এনেকে দিবে তোমার মনের মতো। যে দোনো আসিবে সূর্য মাথার উপরে, এই দান তার যেন তার ছায়া করে। মিয়ারুল শেখের ভাইকে ও যদি আত্মীয় স্বজন কবরে মাঝে গ্রেপ্তার হয়ে থাকে, আর তরাইয়া নিবে তুমি তার দানের বদলেতে। যত দূর গিয়ে পরে চোখেরই নজর প্রসাদা করে দিবে তাদের কবর। আমিন আল্লাহুম্মা আমিন সুম্মা আমিন।
জহরুল শেখ একশো টাকা।
জহুরুল শেখ আটশো টাকা, আর আছে
ইয়ামিন শেখ পাঁচশো টাকা।
ইয়ামিন শেখ পাঁচশো টাকা, আলহামদুলিল্লাহ। জহুরুল শেখ একশো টাকা এবং ইয়ামিন শেখ পাঁচশো টাকা।
ইয়ামিন।
আল্লাহ গো রব্বুল আমিন কেউ দশ হাজার, কেউ পাঁচশো, কেউ দু হাজার, কেউ পনেরোশো, কেউ দুশো, কেউ একশো করে দান করেছে আল্লাহ। যার যেমন সামর্থ্য আল্লাহ সে তেমন দান করেছে রব্বুল আলামিন। মাবুদ তুমি তাদের দানকে তুমি কবুল করে নাও। যে আশাতে যে নিয়াতে করে আছে দান ও দোষ পূরণ কর পাক সুবহান। কাবিরা সাগিরা গুনাহ যত আছে তার পূরণ মিছিয়ে দিবে তুমি দান তো তাহার। যে আশাতে যে নিয়াতে করে আছে দান ও দোষ পূরণ কর পাক সুবহান। যে দুনো আসিবে সূর্য মাথার ওপরে, এই দান তার যেন তার ছায়া করে। আমিন আমিন খোদা, আমিন আমিন। আর মধ্যে দোয়া কবুল কর রব্বুল আলামিন। আমিন আল্লাহুম্মা আমিন সুম্মা আমিন। আসুন মা বোনেরা আমার, কে আবার মা এলাকায় আমি দেখতে পাচ্ছি না আপনাদের হাড়োয়া এলাকাতে মেয়েদের দানই আসছে না কো, টোটালি মেয়ে দান আসছে না কো। মা খালা বোনেরা আপনারা যে যত পারবেন, বিষ্ণু বলছেন জাহান্নামী দেখে এলাম, বেশিরভাগ জাহান্নামে মহিলার সংখ্যাই বেশি।
পাঁচশো।
কি নাম? পাঁচশো টাকা। কি নাম আপনার?
আতাবুল শেখ।
এক হাজার টাকা করুন, পাঁচশো টাকা এক হাজার টাকা করুন। আল্লাহ আল্লাহ বরকত দিবে, দোয়া করে দেবেন ইনশাল্লাহ। আর পাঁচশো টাকা, হ্যাঁ এক হাজার টাকা পরে করে দেন, ঠিক আছে? এক হাজার তো, হ্যাঁ। লিল্লাহি তাকবীর। আরো জোরে বলতে লিল্লাহি তাকবীর। কি ভাই নামটা কি আপনার? আতাউর রহমান এক হাজার টাকা দান করে, আলহামদুলিল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা গফির লি হাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গায়িবিনা ওয়া শাগীরিনা ওয়া কাবীরিনা ওয়া যাকারিনা ওয়া উনসানা রব্বুল আলামিন। দেখো আল্লাহ রাত্রি বেড়াতে গো আল্লাহ আতাউর ভাই আমার এক হাজার টাকা আল্লাহ তোমার ঘর নির্মাণ করার জন্য দান করেছে গো আল্লাহ। মেহেরবানি করে আল্লাহ তুমি তার দানকে আল্লাহ সাদরে তুমি আল্লাহ গ্রহণ করে দাও। যে আশাতে জেনে হাতে করে আছে দান, যে আশাতে জেনে হাতে করে আসে দান ও দোষ পূরণ কর পাক সবার। যে ওগো আল্লাহ দয়াময় পাক রব্বানা মেটাই দিবে তুমি দানের আরবানা। কাবিরা সাগিরা গুনাহ যত আছে তার আর মর্জনা করে দিবে দান তো তাহার। আমি মুসাফির মানুষ দোয়া করব কত খোলে খোলে, আতাউর ভাইকে নেকি দিবে তোমার মনের মতো। আমিন আল্লাহুম্মা আমিন সুম্মা আমিন। কি নাম ভাই? নসিরউদ্দিন শেখ। পাঁচশো টাকা। আর পাঁচশো টাকা, আর পাঁচশো তিন মানুষ যুবক ছেলে পাঁচশো টাকা, পাঁচশো টাকা, তাহলে আর একশো টাকা, হ্যাঁ একশো টাকা, একশো টাকা হবে না?
মিস্ত্রি আছে, জোরাল মিস্ত্রি।
একশো টাকা। আসুন ইনশাল্লাহ আপনাদের পরিবারে বরকত দিবে, ইনশাল্লাহ আপনাদেরকে আল্লাহ ভালো সুস্থ রাখবে। আসুন নাসিরউদ্দিন ভাই না,
নাসিরুদ্দিন।
লিল্লাহি তাকবীর। নাসিরউদ্দিন ভাই, যুবক ভাই আমার, ছয়শো টাকা দান করেছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। রব্বুল আলামিন দেখো আল্লাহ তোমার বান্দা গো আল্লাহ, নাসিরউদ্দিন ভাই আল্লাহ ছয়শো টাকা আল্লাহ তোমার ঘর নির্মাণ করার জন্য দান করেছে গো আল্লাহ। মেহেরবানি করে তুমি তার দানকে সাদরে তুমি আল্লাহ গ্রহণ করে দাও। নাসিরউদ্দিন ভাই দেখো সবাতে আসিয়া ছয়শত টাকা দিলে মসজিদে লাগিয়া, জিয়া সাথে জেনিয়াতে করে আছে তার উদ্দেশ্য পূরণ কর পাক সুবহান, কাবিরা সাগিরা গুনাহ যত আছে তার মোরজনা করে দিবে দান তাহার। আমি পাপে হুসেন দোয়া করব কত খুলে খুলে, নাসিরউদ্দিন ভাইকে নেকে দিবে তোমার মনের মতো। যেদিন আসিবে সূর্য মাথার ওপরে, আরে এই দান তার যেন তার ছায়া করে। নাসিরউদ্দিন ভাইয়ের কেউ যদি আত্মীয় স্বজন কবরে মাঝেতে গ্রেফতার হয়ে থাকে, আর তোরা ইয়ে নিবে তুমি তারা দানের বদলে দেন, যত দূর গিয়ে পড়ে চোখেরই নজর আর প্রসাদা করে দিবে তাদের কবর। আমিন, আল্লাহুম্মা আমিন সুম্মা আমিন। কি আপনার মন্না সাহেব, কি আপনার ইট মিট আসলে আছে মসজিদ তৈরি হচ্ছে, মসজিদ তৈরি হচ্ছে, ইট কেউ ইট আসেন না, ইট এখন পর্যন্ত আসেনি।
তো দুশো টাকা।
ইট সিমেন্ট বা কি বলে রড মসজিদ সবই কাজে আসবে।
রডের দরকার নেই, বালি সিমেন্ট পাথর।
হ্যাঁ, বালি সিমেন্ট তারপরে ইট, আপনারা আসুন। আল্লাহ রসুল বলেছেন যেই ব্যক্তি পাউল মাইয়াতা সালাসাতুন ওয়ারজিউ ইসনানে ওয়াবকা মাউহু ওয়াহাদুহু আহলুহু ওয়া মালুহু ওয়াবকা মালুহু। নবীজি বলছেন যখন কোনো মানুষ যখন মারা যায় কবর পর্যন্ত তিনটি জিনিস যায়। নবীজি বলছেন যখন কোনো মানুষ মারা যায় এতবাউল মাইয়াতা সালাসাতুন, তিনটি জিনিস কবর পর্যন্ত যায়।
ওই দেখে যদি
তো আপনি একটা ভাবতে হবে, দেখেন আপনি আপনি ছিলেন ছোট, যুবক হলেন, বৃদ্ধ হয়ে গেলেন, কালো চুল ছিল সাদা চুল হয়ে গেল, আমরা সবাই পরকালে আমাদেরকে সাড়া দিতেই হবে। নবীজি এই জন্যে বলছেন ইয়াতবাউল মাইয়াতা সালাসাতুন ফায়ারুজিউ ইসনানি ওয়া ইয়াবকা মাআহু। নবীজি বলছেন যখন কোনো মানুষ যখন মারা যায় বাড়ি থেকে নিয়ে কবর পর্যন্ত তিনটি জিনিস যায়। নবীজি বলছেন উম্মতেরা, ও আল্লাহর বান্দা বান্দিরা, তোমরা শুনে নাও, বুখারী শরীফের মধ্যে হাদিসটা এসেছে। নবীজি বলছেন কবর পর্যন্ত তিনটি জিনিস যায়।
যখন কোনো মানুষকে যখন কবরে রাখা হয়, ওই স্নানে দুইটি জিনিস ফিরে চলে আসে, ওয়াবকা আমালুহু, আর একটা জিনিস বাকি থেকে যায়, সেটা হচ্ছে আমল। নবীজি বলছেন শুনে লাও, যখন কোনো মানুষকে যখন কবরে রাখা হয়, নবীজি বলছেন যখন মাটি দেওয়ার পরে দুইটি জিনিস ফিরে চলে আসে, আর একটা জিনিস কবরে চলে আসে, একটা হচ্ছে ও আহ ও আহলুহু, রাহাল চলে আসে, ও মালুহু, তার মাল চলে আসে, তার খাট পালা চলে আসে, বন্ধু চলে আসে, বান্ধব চলে আসে, ছেলে চলে আসে, বাবা চলে আসে, বন্ধু বান্ধব সবাই চলে আসে, এবং আপনার ধন সম্পদ সব চলে আসে। ওয়াবকা, আর বাকি থেকে যায় ও আমালুহু, শুধু আপনার আমলটা বাকি থেকে যায়। এই জন্যে নবীজি বলছেন কবর তোমাদেরকে বেশি বেশি করে পুঁজি করতে হবে। আল্লাহর নবী বলছেন যারা দুনিয়াতে যারা কবরের পুঁজি করলো, আখিরাতের পুঁজি করলো, আর পরকালের পুঁজি করলো, তারাই হচ্ছে কামিয়াব। বিশ্বনবীর কাছে একজন সাহাবী এলো এবং সাহাবী বিশ্বনবীকে বললেন, রাসূলুল্লাহি, হাবিবাল্লাহ, দয়ার নবী আপনি বলেন, মুমিনের মধ্যে কোন ব্যক্তি সব চাইতে বুদ্ধিমান মুমিনকে, মুমিনের মধ্যে সব চাইতে বুদ্ধিমান মুমিনকে আপনি বলুন। তখন নবীজি বলছেন মুমিনের মধ্যে ওই ব্যক্তি সব চাইতে বুদ্ধিমান মুমিন, এ দুনিয়াতে বেঁচে থাকা অবস্থাতে কবরের পুজো করে নিল, আখিরাতের পুজো করে নিল, পরজগতের পুজো করে নিল। নবীজি বললেন ওই হচ্ছে মুমিনের মধ্যে সব চাইতে বুদ্ধিমান মুমিন। সব থেকে যাবে আপনার ধন সম্পদ, যার জন্য আপনি এত ধন সম্পদ করছেন, যার জন্য আপনি নামাজ পড়ছেন না, আল্লাহকে ডাকছেন না, আল্লাহর বিধানকে মানছেন না, কিন্তু আপনি যখন মরে যাবেন, আপনার স্ত্রীকে আপনি তো বলে যান, বিবি যখন আমি মরে যাব, তুমি যখন আমাকে আমি তো রাত্রি মরে যাই, তাহলে তুমি আমা আমার কাছে ঘুমিয়ে থাকবে। আপনার স্ত্রী আপনাকে তার ভিড়বে না গো। কয়েকটা মহিলা এসে আপনার পাশে বসে সারা রাতটা কাটিয়ে দিবে, সারা রাত আপনার স্ত্রী কাঁদবে। বন্ধুরে আমার, এই জন্যে নবী দুনিয়ার মহাব্বতে পড়ো না গো, ওরে আল্লাহর বান্দারা, দুনিয়ার মহাব্বতে তুমি পড়ো না। কি নাম ভাই, নামটা কি?
হ্যাঁ, তো না দিলে হবে? তোমাদের মধ্যে কি দিচ্ছে? সব অপমান করতে এসছো নাকি সবাই?
কি নাম,
তোমাদের মধ্যে পাঁচশো টাকা কাম করেছে বলতে মাইন্ডে কথাটা নিলে বললে পারে।
কি নাম ভাই?
তোমাদের প্রতিষ্ঠান, তোমরা আগে না কে আসবে রে ভাই?
এক হাজার। কি নাম ভাই আপনার নাম, কি নামটা কি?
মাইন্ডে কথাটা নিও না ভাই।
দু দু হাজার টাকা।
যা ঠিক আছে, তোমাদের প্রতিষ্ঠান হ্যাঁ।
কত কত দিলে? এক হাজার।
লিল্লাহি তাকবীর। মাইনুল শেখ ভাই এক হাজার টাকা দান করেছে আল্লাহ, তুমি তার দানকে সদর তুমি গ্রহণ করো। আলহামদুলিল্লাহ, হায়াত আল্লাহ, বারাকাল্লাহ, জাযাকাল্লাহ খায়রান হাসানান জাযা। রব্বুল আলামিন, দেখো আল্লাহ তোমার বান্দা বান্দিরা আল্লাহ তোমার ঘর নির্মাণ করার জন্য মাইনুল ভাই আল্লাহ এক হাজার টাকা দান করেছে আল্লাহ, তুমি তার দানকে সাদরে তুমি আল্লাহ গ্রহণ করে দাও। মাইনুল শেখ দেখো সবাতে আসিয়া এক হাজার টাকা দিল মসজিদে লাগিয়া, যে আশাতে জেনে হাতে করে আছে দান, যে আশাতে জেনে হাতে করে আছে দান, উদ্দেশ্য পূরণ করো পাক সুবহান। কাবিরা সাগিরা গুনাহ যত আছে তার মোরজনা করে দিব দান তো তাহার। আমি পাপী হুসেন দুয়া করব কত খুলে খুলে, দানকারীকে ডেকে দিবে তোমার মনের মতো। আমিন, আল্লাহুম্মা আমিন সুম্মা আমিন। আসুন এখানে একদম বিশাল গরম করতে আসুন, একদম গরম একদম।
বেনামিতে দুশো টাকা হয়েছে এটা,
কি নাম
বেনামিতে দুশো টাকা হয়েছে না?
হয়নি ওটা? বেনামিতে দুইশো টাকা।
দুশো।
আলহামদুলিল্লাহ, হয়নি ওটা। বেনামিতে আল্লাহ তোমার বান্দা দেখো আল্লাহ দুইশো টাকা দান করেছে আল্লাহ বেনামিতে আল্লাহ। জানি না আল্লাহর নামকে গোপন করে তোমার কোন বান্দা বান্দি আল্লাহ তোমার ঘর নির্মাণ করার জন্যে দুইশো টাকা দান করেছে আল্লাহ। মেহেরবানি করে তুমি তা দানকে সাদরে তুমি আল্লাহ গ্রহণ করে দাও। বেনামিতে নাম না বলিয়া গোপন করিয়া সবাতে আসিয়া দুইশত টাকা দিল মসজিদে লাগিয়া, যে আশাতে জেনে হাতে করে আছে দান উদ্দেশ্য পূরণ কর পাক সুবহান। কাবিরা সাগিরা গুনাহ যত আছে তার মরজনা করে দিবে দান তো তাহার। আমিন আমিন খোদা আমিন আমিন। আর মধ্যে দোয়া কবুল কর রব্বুল আলামিন। আমিন, আল্লাহুম্মা আমিন। কি নাম?
আপেল শেখের দুই মেয়ে জামিলা ও সালেহা দু তিন বস্তা সিমেন্ট।
আপেল শেখের মেয়ে জামিলা ও সলেহা দুইজন মিলে তিন বস্তা সিমেন্ট দিয়েছে।
সালেহা।
আলহামদুলিল্লাহ, লিল্লাহি তাকবীর। দেখো আল্লাহ তোমার বান্দা বান্দি রাত্রিবেলাতে আল্লাহ আপেল শেখের মেয়ে দুইজন মিলে তিন বস্তা সিমেন্ট দান করেছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। রব্বুল আলামিন দেখো আল্লাহ আপেল ভাইয়ের দুইজন মেয়ে তিন বস্তা সিমেন্ট দান করেছি। রব্বুল আলামিন তোমার ঘরের জন্য।
জানি না আল্লাহ কি আশা দান করেছে আল্লাহ, তার মনের খবর জানি না, তার মনের আশা এখন তাকে তুমি আল্লাহ মেহেরবানি করে তুমি আল্লাহ পূরণ করে দাও। যে আশাতে যে নিয়াতে করে আছে দান ও দোষ পূরণ কর পাক সুবহান। কাবিরা সাগিরা গুনাহ যত আছে তার মরজনা করে দিবে তাদের তাহার। আমিন আমিন খোদা আমিন আমিন। আর মধ্যে দুয়া কবুল কর রব্বুল আলামিন, আমিন। আল্লাহুম্মা আমিন সুম্মা আমিন। আর নাই, আসুন চটপট চটপট দানগুলো আপনারা দিয়ে পাঠান।
শেষের দিকে সাড়ে দশ হয়ে গেল।
হ্যাঁ, সাড়ে দশটা বেজে গেল, যেহেতু মানুষ ঘুমাবে। আর কত মাইক চলবে? মাইক কতক্ষণ চলবে? এগারোটা অবধি নাকি? হ্যাঁ, এগারোটা অবধি মাইক চলবে।
কেন নাম ধরে ডাকতে হবে জানে না, দেখা গেল।
अबे आधा आदमी हानि आधा बोले करे शुरू करके एकदम।
হ্যাঁ হ্যাঁ।
আল্লাহু আকবার। আপনাদের মসজিদ, এই মসজিদে আপনারা সালাত আদায় করেন, একটা সাদকায়ে জারিয়া বলা হয়েছে, হাদিসে এসছে। নবীজি বলছেন যে মসজিদ নির্মাণ করলো, আল্লাহ রসুল গ্যারেন্টি দিয়েছেন তার জন্য জান্নাতের ভিতরে একটা ঘর নির্মাণ করে দিয়েছেন। আসেন ভাই বাবজিগুন আমার, মা খালা বোনেরা আমার, আপনার দান করা নিয়ে আসুন, চটপট চটপট দান করা নিয়ে আসুন, ইনশাল্লাহ আপনার জন্য আমি প্রাণ খুলে দোয়া করে দিব। ওই কি আছে?
বাকি লিখে দেন, এক হাজার বাকি,
হ্যাঁ,
হাটটা মসবাদা করে যান।
আব্দুল হাকিম
আব্দুল হাকিম কত?
এক হাজার বাকি
এক হাজার।
আর বেশি বাড়বে না? পাঁচশো টাকা, পাঁচশো টাকা হবে না?
ঘুম শেষ করে দিয়েছে।
দিব যখন আলাদা না, এখন যেটা লিখলাম সেটাই দেবো।
হ্যাঁ, পাঁচশো টাকা দেবেন। এই আব্দুল সাত্তার নাকি নাম?
আব্দুল হাকিম।
আব্দুল হাকিম এক হাজার টাকা দান করেন, আলহামদুলিল্লাহ। জি, মাপের জন্যে মৃত্যু বাবা নাকি?
দোয়া করে দেবেন।
হুম, মৃত বাবা
আলহামদুলিল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। নামটা কি?
আব্দুল হাকিম।
আব্দুল হাকিম। দেখো আল্লাহ তোমার বান্দা মৃত্যু বাবা মায়ের জন্যে এক হাজার টাকা দান করেছে আল্লাহ, মেহেরবানি করে আল্লাহ তাদের দানকে তুমি সাদরে তুমি আল্লাহ গ্রহণ করে দাও। রব্বুল আলামিন তার আব্বা মা পৃথিবীর জমিনে নাই গো, অন্ধকার কবরে আল্লাহর ডাকে সাড়া দিয়ে দিয়েছে। আল্লাহ গো, জানে না তারা কবরে কি হালাতে আছে গো আল্লাহ। মা বল তাদের দানকে তুমি আল্লাহ সাদরে তুমি আল্লাহ গ্রহণ করে দাও। আব্দুল হাকিম ভাই দেখো সবাতে আসিয়ান মেরে তো বা মা বা বাপের জন্য এক হাজার টাকা দিল।
যে আশাতে যে নিয়াতে করে আসে দান, উদ্দেশ্য পূরণ কর পাক সুবহান। তার পিতা মাতার জন্যে দিল এক হাজার টাকা, যত দূর গিয়ে পড়ে চোখের নজর, আর প্রসাদা করে দিবে তাদের কবর। আমিন আমিন খোদা আমিন আমিন, আর মোদের দুয়া কবুল করো রব্বুল আলামিন, আমিন আল্লাহুম্মা আমিন সুম্মা আমিন। লাইভটা কাটো, আর লাইভ তো আসুন।
মার বাদ দিতে হবে পাড়া বাদ সবই।
মরণ পাখি যে দিন সে করবে ডাকা ডাকি, থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আঁখি। মরণ পাখি যে দিন সে করবে ডাকা ডাকি, থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আঁখি। ওরে মন থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আঁখি। দুনিয়াতে আছো তুমি টাকা পয়সা নিয়ে, মরণ পরে করবে দাফন সাদা কাপড় দিয়ে। দুনিয়াতে আছো তুমি টাকা পয়সা নিয়ে, মরণ পরে করবে দাফন সাদা কাপড় দিয়ে। যাইবে তুমি খালি হাতে, থাকবে পরে সবই, থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আঁখি।